মিয়া আপ না মরিসের কি জি 1000 দেখতাছেন না মরিসガード dite rakhi bodyguard এইডা আবার কোন পাট আলী প্লেলার সিনবাদ জেডা দুরু করুম করুন তয় দরকারি जिंदाबाद আশি টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইছে খুন আমারা যেন ধুনদুল বটল লন কোহিলন লাউ নাই লে কোদু তোর মুখে অনেক মধু লাউ আর কোদু বউ আর বধু দোনোটাই তো একই কথা কি বুঝাস তুই

নিজেই চালাই ভেন কেমনে মাই ছেড়ে দিম গ্যান লাগলে আর দু টিকা নেন দোয়া মনের দিকা দেন ধরুন